আজ আমাদের দীঘাতে শেষ দিন, আজকে আমরা বাড়ি ফিরবো। তো রুম চেক আউট টাইম হচ্ছে সাড়ে নটা। কিছুক্ষণের মধ্যে রুমটা আমাদেরকে ছেড়ে দিতে হবে আর আমরা চলে যাবো আমাদের বাড়িতে। আমাদের যে রুম আছে, রুম থেকে বাইরের ভিউটা ঠিক কিছুটা এরকম। তো রুম ছেড়ে আমরা এখন চলে এসেছি বাইরে, এসে এখন আখের রস খাবো। একটু আগে কচুরি খেয়ে নিয়েছি। আর আমাদের গাড়ি হচ্ছে বারোটা কুড়িতে।
আর আমি এখন আখের রস খাবো।
খাবো না, তুমি খাও। তো গাইস প্রচন্ড ভিড়ের মধ্যে আছি, তো লজ্জা লাগছে বলে আমি সানগ্লাসটা পরে নিয়েছি যাতে কেউ আমার হাসিটা না দেখতে পায়। তো এখন আমি আগিয়ে যাচ্ছি, আমার অনেকটাই লজ্জা পাচ্ছে। আমার পেছনে রানী আছে, আর এদিকে দেখো সমুদ্রের ঢেউ, আর সবাই আমার দিকে কেমন যেন দেখছে, তাই আমার খুব লজ্জা করছে। তো আমরা এখন কোনো জায়গায় গিয়ে বসবো, কারণ এখন অনেকটাই বাকি আছে। এখানে বসবে রানী? তোমার গরম লাগছে? ওরে বাবা, এখনই তো পড়ে যাচ্ছিলে। এখন আমরা এখানে বসবো। তো গাইজ দেখো আমি কত পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রাখি। এগুলো নিয়ে আমি এখানে সেখানে ফেলে দিচ্ছি না, এগুলো নিয়ে আমি এখন সেই ডাস্টবিনে ফেলতে যাচ্ছি। তো এখন আমি এটা ফেলে দেবো এখানে। তো আমি চলে এসেছি ডাস্টবিনের কাছে, তো আমি এখন এই ফেলে দিচ্ছি। তো আমার একটা ভালো কাজের জন্য আমাকে তো লাইক তোমাদের করতেই হবে, ফলো করে নাও। আমার অনেক লজ্জা পায়, তাও আমি ভিডিও বানাচ্ছি। চশমাটা এমনি এমনি পরিনি, সবাই আমার দিকে চেয়ে আছে আর হাসছে, তাই আমি চশমা পরেছি। তো আমি একটু সমুদ্রের ধারে এগিয়ে যাই। দীঘাতে মাত্র চারশো মিটার যাবে, দু মিনিটের রাস্তা। তো টোটোওয়ালা বলছে একশো টাকা ভাড়া দিতে হবে। কালকে বৃষ্টি হচ্ছে, আমি দু মিনিটে ছুটে রুমে পৌঁছে গেছি, আর এখান থেকে দু মিনিটের রাস্তা বলছে একশো টাকা ভাড়া দিতে হবে। আমরা এখন যাচ্ছি আমাদের বাসের কাছে। বাস এখনো আসেনি, বাস এগারোটা পঞ্চাশে আসবে। তো যেখান থেকে টিকিট কেটেছিলাম সেখানেই যাচ্ছি। তো এই ট্রলি টানতে টানতেই শেষ হয়ে যাচ্ছে গাইস, এত প্রচন্ড গরম পড়ছে গাইস। আর রানী তো পুরো মানে গরমে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা টিকিট কাউন্টারের কাছে চলে এসেছি, আর এখান থেকে বাস ছাড়বে। এই যে টিকিট কাউন্টার, তার উল্টো দিকে আমরা বসে আছি। আর কিভাবে বসে আছি দেখো গাইস, সবাই আমাদের দিকে দেখছে। এই যে এখানে আমি জুতো খুলে দিয়েছি, এত গরম পড়েছে। দেখো রানী কিভাবে বসে আছে, একটু হাই করে দাও। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে শনি মন্দির, এই শনি মন্দিরের সামনে দিয়ে সব বাস যায়, কলকাতার বাস যায়। বাড়ি যেতে কেমন লাগছে তোমার?
বাড়ি যেতে ভালো লাগছে,
জায়গাটাকে মিস করবো। এই যে আমাদের বাস চলে এসেছে। তো গাইস দেখো রানী আমার এখন জুতো খুলে দিচ্ছে,
করবো না তাহলে।
বলে খুলবো না তালি। দেখেছো গাইস কত ভালোবাসা। Thank you, thank you লাগবে আমার।
পয়সা দাও, thank you দিলে হবে না।
হ্যালো। তো আমরা ফাইনালি বাসে চলে এসেছি, বাসে উঠে গেছি। এই যে বাসটা ছেড়ে দিয়েছে। তো দীঘা ছেড়ে আমরা চলে যাচ্ছি। এই পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অমরাবতী পার্ক। এই পার্কে আমরা কালকে গিয়েছিলাম, তো ভিডিওতে তোমরা দেখেছো। আর এখন আমরা চলে যাচ্ছি দীঘা ছেড়ে কলকাতাতে। তো তোমরা যদি এই পার্কে যেতে চাও, তোমরা যদি রোপওয়ে চড়তে চাও ইয়া বোটে যদি বোট চড়তে চাও তাহলে যেতে পারো। তাহলে এমনি কিছু দেখার জন্য যদি যাও তাহলে যেও না, কারণ তেমন কিছুই নেই। তো গাইস আমরা কোলাঘাটে পৌঁছে গেছি, আর এখন বাজে তিনটে পাঁচ, আর ঠিক টাইমে মুভিটাও শেষ হয়ে গেছে। এই যে ম্যাডাম সব থেকে লাস্টে নামছে। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? তো এখন চলে এসেছি কফি খেতে। আমি খেয়েছি শুধু সিঙ্গাড়া আর একটা আলুর চপ, আর ও খেয়েছে ডিম টোস্ট। তো কোলাঘাট থেকে এখন ছেড়ে দিয়েছে আমাদের গাড়ি, আর এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আমি এখন বসে বসে টিভি দেখছি আর এর সাথে ঝগড়া করছি। আসার সময় আমাদেরকে জলের বোতল দিয়েছিল যখন আমরা দীঘাতে আসি, তো আমরা জলের বোতল ইউজ করিনি, তার জন্য এখন যাবার টাইমে এখন জলের বোতল দিচ্ছিল, আমি নেইনি। একে আমি বললাম যে জলের বোতল কিন্তু নেইনি, তো ও বললো ঠিক আছে কোনো ব্যাপার না, কারণ তখন ঘুমের ঘরে ছিল। আর এখন ঘুম থেকে উঠে বলছে আমার জল খাবো, তুমি জলের বোতল নাওনি কেন? এখন ঝগড়া করছে আমার সাথে। এটা কি ঠিক বলো?
আমরা আসার সময় জল নিয়ে এসে নিয়ে এসেছিলাম, কিন্তু এখন তো আমরা জল নিয়ে আসিনি, তো একটা বোতল নেওয়া উচিত ছিল।
তাহলে তো তোমার সেটা বলা দরকার যে তুমি জলের বোতল নিতে হওয়া দরকার ছিল।
আমি ঘুমাচ্ছিলাম তখন বলছে, আমি বলছি বলছে জল নিইনি রানী, ঠিক করেছি?
হ্যাঁ তুমি ভালো ভেবেছিলে, হ্যাঁ এখন আবার ঝগড়া করছে।
আমি বলছি হ্যাঁ ঠিক করেছো। আর এখন আবার জল খেতে ইচ্ছা করছে, এখন দেখছি জল ও জলই নেই।
তো গাইজ আমাদের মানে এই ঝগড়া করতে করতে আমাদের টাইমটা পাস হয়ে যাচ্ছে। তো আমরা এখন সাঁতরাগাছিতে আছি। তো কারা কারা সাঁতরাগাছি থেকে আছো কমেন্টে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো সেকেন্ড ব্রিজ দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। এটা হচ্ছে হুগলি সেতু ব্রিজ। তো ফাইনালি ধর্মতলা থেকে বাসে উঠে গেছি, এবার আমরা আমাদের বাড়ি ফিরে যাচ্ছি। রানী তো খুব মাথা যন্ত্রণা করছিল, তাই গড়িয়ে এনে দিয়েছি ওর জন্য আবার একটা। মুখ দেখতে পাচ্ছ পুরো শুকিয়ে গেছে। তো ফাইনালি এখন বাড়িতে চলে আসলাম।
আর বাড়ির আয়নায় এসে দেখে বুঝতে পারছি যে কতটা কালো।